আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে আজকে যে হাঁসের ডিম, আজকে হাঁসের ডিম সেদ্ধ করে ভুনা করবো। আর রেঙ্কার কালাই, এঙ্কারের ডাল, মুসুর ডাল এক একখানে করে ভিজে থুসি, ওগুলো আজকে পেঁয়াজও ভাজবো। তা আজকে ডিম দিয়ে চড়াই দিই। আপনারা হয়তো কবেন যে হাঁসের ডিম সেদিকে খাইছে আজকে খায়। তা হাঁসের ডিমটা ভালো, হাঁসের ডিমটা বেশি একটা পাওয়া যায় না, তা পাইলাম। তা এই হাঁসের ডিমটা আজকে ভুনা করি সেদ্ধ করে। পানি দিই এখন, এখন ঢাকিয়ে দিই, দিয়ে এখন চুলে ধরাই। এখন কালাই দিয়ে বাইটে নেই, এগুলো যে মুসুরির ডাল আর ইঙ্কারের ডাল এক এক জায়গা করে এগুলো ভিজে থুছি। এখন কালাই দিয়ে বাটা হয়েছে, এখন কালাই দিয়ে তুলি। এখন বড়ার মধ্যে দিমু পেঁয়াজ কাঁচামরিচ কাটি, একটুখানি হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, লবণ দিলাম। এখন মাখায় নেই, পেঁয়াজ মরিচগুলোকে ডল ডলে নেই।
আজকে কালার যে বড়াটা হবে এটা বড়া হবে তেল তেলা বড়া, তেল তেলা বড়া করা লাগবে এটা।
একটু জিরে বাটা দেওয়া লাগবো, একটু রসুন বাটা দেই, একটু জিরে বাটা দেই। এখন এগুলো মাখা কালাই দিয়ে মাখা হয়ে গেছে গা। এখন ডিমটা সেদ্ধ হয়েছে, ডিমটা এখন নামাই। এখন পানি দেই একটু ঠান্ডা হোক, গরম।
ডিমটা ঠান্ডা হোক।
এখন তাওয়াটা তুলে দেই, বড়া ভাজি।
আজকে বড়াটা হবে তেল তেলা বড়া, এটা মসমসা বড়া হবে না, তেল তেলা বড়া।
এখন তেল দেই, এখন এই বড়াটা দেই। ইয়ে করছি তো, গরম হচ্ছে তেল।
এখন বড়াটা হয়েছে, এখন নামাই। এখন ওই যে ডিম দিয়ে ভুনে করুন, পেঁয়াজটা কাটি কড়াইয়ের মধ্যে দেই। এখন তেল দিই, পেঁয়াজের মধ্যেই ডিমগুলো ভাজি, একটু হলুদের গুঁড়ো দিই এর মধ্যে দিই, দিয়ে তারপরে
আজকে ডিম দিয়ে পেঁয়াজ তেলানি।
হ্যাঁ ডিম দিয়ে আজকে আজকে অন্য সিস্টেম করে ডিম দিয়ে ভুনে করি। পেঁয়াজ বাটা দিলাম, একটু গরম মশলা দিলাম, একটু রসুন বাটা দিলাম, জিরে বাটা দিলাম, একটু মরিচের গুঁড়ো দেই। এখন নাড়া দিই।
লবণ দিলাম, এখন নাড়া দেই। এখন ডিম ভুনে ওটা হয়েছে, এখন ইয়ের মধ্যে বাটির মধ্যে ঢালি।
তো আমি এখন আসলাম বাড়ির পাশে যে পুকুরের পাড়ে যে হিট আছে, এই হিটের দিকে ছাগল ছাগলকে ঘাস খাওয়াইতে বাঁধেছি, সে ছাগল নেওয়ার জন্য আসছে। আজকে বাসা মেহমান আসবে দুইজন, লাভলি আসবে এবং আমার বোন আসবে, দুইজন আসবে। তো লাভলিকে আনতে যাব, আর আব্বা গেছে ডক্টরের কাছে, ওদিক দিয়ে বোন সাথে আসবে। কিন্তু দুঃখের বিষয় আজকে ডক্টর নেই, ডক্টর আসছিল, আসার পর অসুস্থ হওয়ার কারণে ডক্টর আবার বাসা চলে গেছে। এখন আবার রবিবারের দিন দেখাইতে হবে। তো এই যে আমার ছাগল, হ্যাঁ আসছি আসছি, যা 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 যা। ছাগল আরে ঘাস খেতে খাইতে আর যাইতে মন চায় না ওর। যা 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 বাড়িতে পানি খেলি, যা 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 মনে যা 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 যা।
তো ওই এই জায়গায় অনেক ছাগল, অনেক ছাগল আছে, এই জায়গায় ঘাস খাইতে দেওয়া হয়। আমাদের গ্রামে এইভাবেই একটা পরিবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই সময় কাটে, এই কাজ বাজে ব্যস্ত, এগুলোর মধ্যে সময় কাটে। গরু ছাগল দেখাশোনা করা, ঘাস খাওয়ানো, পানি খেয়া, গোসল দেওয়ানো, ক্ষেত খামার যার যার দেখাশোনা করা, এগুলোর মধ্যে দিয়েই সময়টা কেটে যায়। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার এবং করে দেবেন। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।